সম্প্রতি ভুয়া র্যাব পরিচয়ে সংগঠিত ডাকাতি ছিনতাই সহ অন্যান্য বিভিন্ন অপরাধের ঘটনা বৃদ্ধি পেয়েছে এই ধরনের অপরাধ শুধুমাত্র জননিরাপত্তার জন্য যে হুমকি তাই নয় বরং র্যাবের ভাবমূর্তিও প্রশ্নবিদ্ধ হচ্ছে র্যাব ফোর্সেস এ বিষয়ে অত্যন্ত সচেতন এবং এসব প্রতারক চক্রের বিরুদ্ধে কঠোর নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে জনগণকে সচেতন থাকতে এবং সন্দেহজনক কোন আচরণ দেখলে দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি প্রথম ঘটনাটার দিকে আলোকপাত করতে চাই সেটা হচ্ছে গত নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল বিকাল আনুমানিক ষোলোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় র্যাব দশ সিপিসি এক যাত্রাবাড়ি ক্যাম্পের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে রাজধানীর পল্টন মডেল থানা এলাকায় একটি সংঘবদ্ধ ডাকাত চক্র ডাকাতির প্রস্তুতি নিচ্ছে ডাকাত দলের সদস্যদের গতিবিধি সন্দেহজনক হলে তাদের মাইক্রোবাসটি আবিজন দলটি পল্টন মডেল থানা ভিআইপি রোড এলাকায় থামিয়ে চ্যালেঞ্জ করে এবং মাইক্রোবাসে থাকা ছয়জন ব্যক্তি নিজেদেরকে র্যাব পরিচয় প্রদান করে এ সময় নিজেদের র্যাব সদস্য পরিচয় দিলেও পরিচয়পত্র যাচাই করে সেগুলো ভুয়া বলে প্রমাণিত হয় পরবর্তীতে তাদের আটক করে মাইক্রোবাসটি তল্লাশি করা হলে র্যাব লেখা চারটি কোটি চারটি হ্যান্ড র্যাবের ভুয়া আইডি কার্ড পাঁচটি তাদের কাছ থেকে ক্যাব পাওয়া যায় চারটি টকি সেট দুটি পিস্তলের কাভার একটি ব্যাটন স্টিক একটি অতিরিক্ত নম্বর প্লেট দুটি স্মার্টফোন পাঁচটি বাটন ফোন চারটি এয়ারপোর্ট একটি হ্যান্ড গ্লাভস এক জোড়া হাত ঘড়ি চারটি নগদ দুই টাকা এবং ডাকাতি কাজে ব্যবহৃত সিলভার পাল রঙের মাইক্রোবাসটি উদ্ধার ও জব্দ গ্রেপ্তারকৃত আসামিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে শহীদ মাঝি মামুন ও মিজানের পরিকল্পনা মতে আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাস মোহাম্মদ আলামিন দুয়ারি পূর্বেও র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে দেশের বিভিন্ন স্থানে আসামি মোহাম্মদ আবুল কালাম আজাদের চালিত মাইক্রোবাস ব্যবহার করে ডাকাতি ও দস্যুতা করে আসছে গত নয় ডিসেম্বর দুহাজার পঁচিশ তারিখ দুপুরে আনুমানিক চোদ্দশো ঘটিকার সময় শহীদ মাঝি ও মামুন ফোন করে রাজধানীর পল্টনস্থল আনন্দ ভবনের সামনে বর্ণিত আসামিদের একত্রিত করে এবং মিজানের কথা মতো আসামি মোহাম্মদ আবুল কালাম আজাদ একটি মাইক্রোবাস নিয়ে আসে আসামিগণ উক্ত মাইক্রোবাসে উঠে এবং মাইক্রোবাসে মামুনদের দেওয়া জব্দকৃত আলামত দেখতে পায় পরবর্তীতে আসামিগণ মাইক্রোবাসে উঠে নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় ডাকাতি করার পরিকল্পনা করে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাসের বিরুদ্ধে ডাকাতি সহ মোট পনেরোটি মামলা রয়েছে আলামিন দুয়ারি দীপু এর বিরুদ্ধে ডাকাতি ও অস্ত্র আইনের মামলাসহ মোট পনেরোটি মামলা রয়েছে সাজ্জাদ হোসেনের বিভিন্ন বিরুদ্ধে ডাকাতি সহ আরও বিভিন্ন ধরনের মামলায় মোট ছয়টি মামলা রয়েছে আবুল কালাম আজেদের বিরুদ্ধে ডাকাতি ও মাদক সহ মোট ছয়টি মামলা এবং বোরহান মিয়ার বিরুদ্ধে মাদক আইনের মোট চারটি মামলা রয়েছে উল্লেখ্য যে আসামি মোহাম্মদ জুয়েল বিশ্বাস মুন্সীগঞ্জের শ্রীনগরে ডিবি পুলিশ পরিচয় ১৬ লক্ষ টাকা ডাকাতি করে এবং উক্ত মামলায় সে গ্রেফতার হয় এছাড়াও রাজধানীর পল্টন থেকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে একজনকে অপহরণ করে করে নিয়ে গিয়ে ডাকাতি করে যার ফলে ডিএম ঢাকার পল্টন মডেল থানায় একটি মামলা হয় যার মামলা নম্বর হচ্ছে তেতাল্লিশ তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ গ্রেফতারকৃত জুয়েল বিশ্বাস চক্রটির নেতৃত্ব দিত সে নতুন সদস্যদের চাকরির প্রলোভন দেখিয়ে এই ডাকাত দলের সাথে সংযুক্ত করত এবং ডাকাতিতে অংশ নিতে বাধ্য করত। গ্রেপ্তারকৃত জুয়েল বিশ্বাস গত সাতাশ নভেম্বর দুই তারিখে ও সাজ্জাদ হোসেন গত উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এবং আবুল কালাম আজাদ গত দুই বছর পূর্বে জেল থেকে জামিনে বের হয় এবং তারা আবার একই কাজে লিপ্ত